আমার ধারণা ডক্টর ইউনূসের সরকার রাজি হয়ে যাবে, আবার রাজি নাও হতে পারে। যেমন ধরেন যদি মোটামুটি আরো বছর খানেক প্লাস সংস্কার সময়টাকে দীর্ঘায়িত করতে হয়, তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক একটা সমর্থন লাগবে, কারণ দেশের ভেতরে রাজনৈতিক উত্তেজনা তৈরি হবে। তো সেই ক্ষেত্রে যারা পশ্চিমা বিশ্বের বাবা মানে আমেরিকা, আমেরিকার যদি একটা হাত সরকারের উপর থাকে, আমেরিকা যদি খুশি থাকে, তাহলে অনেক কিছু হয়তোবা দেশের ভেতরে কন্ট্রোলিং এ চলে যাবে। কারণ আমেরিকাকে কেউ বিগড়াবে না, রাজনৈতিক দলগুলো। আমেরিকাকে বিগড়ানোর পরিণতি পাঁচই আগস্ট ইমরান খানের পতন, অনেক কিছু আমরা সারা পৃথিবীতে দেখছি। আপনারা জানেন যে গেল গতকালকে একটা নিউজ দিয়েছিলাম যে মার্কিন জেনারেল, যুক্তরাষ্ট্রের আর্মি প্যাসিফিকের deputy commanding general Joel P Vowell, তিনি এই মুহূর্তে বাংলাদেশে আছেন। সরি মানে বাংলাদেশ সফর করে কালকে সম্ভবত চলে গেছেন। যাওয়ার আগে একটা প্রস্তাব দিয়ে গেছেন। ফায়দা রে ভাই ফায়দা, মানে ট্রাম্পের সরকার একটু বেশি ভালো হলে বুঝতে হবে আর কি, পিছনে তাদের ফায়দা, তবে আমাদেরও হয়তো বা এখানে ফায়দা হবে, কারণ আমরা তো কিনছি। আসুন কি কেনার ফায়দা বা কেন কিনা উচিত। বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতা বাড়াতে যুক্তরাষ্ট্রে উৎপাদিত সামরিক সরঞ্জাম সংগ্রহের সম্ভাবনা নিয়ে এই মার্কিন জেনারেল বাংলাদেশে এসেছেন। আর এই বিষয়ে অলরেডি আমাদের মানে সরকারের সাথে বা সেনাবাহিনীর সাথে আলোচনা করেছেন। আর এই তথ্য জানিয়েছে কি ঢাকার মার্কিন দূতাবাস। বলা হয়েছে সফরকালে লেফটেন্যান্ট জেনারেল ভাওয়েল বাংলাদেশের সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করেছেন। সেখানে দুই দেশের সেনাবাহিনীর নিরাপত্তার স্বার্থ সম্পর্ক এগুলা বলা বলার পাশাপাশি আপনার বলছে যে কি বলা যায় মার্কিন যুক্তরাষ্ট্রের যে অস্ত্রগুলো উৎপাদন করে এগুলো বাংলাদেশ যেন মানে আমাদের সেনাবাহিনী যেন এটাকে ক্রয় করে। এখন আমরা তো অস্ত্র উৎপাদন করি না, আমরা রাশিয়ার কাছ থেকে কিনি, চীনের কাছ থেকে কিনি, তারপর ইউক্রেনের কাছ থেকেও কিন্তু কিনছি, পাকিস্তান থেকেও কিনি, ভারত থেকেও কিনি। তো কিনাই যদি ব্যবহার করতে হয় তো আমেরিকাটা কিনলে সমস্যা কি? এতটুকু নিশ্চিত জিনিসের কোয়ালিটি হিসাব করলে আমেরিকারটা ভাই সবচেয়ে ভালো, এটা মোটামুটি আমরা ধরে নিতে পারি। আমরা তুরস্ক থেকেও কিন্তু কিনি। তো আমেরিকা চাচ্ছে যে এই মুহূর্তে যেহেতু একটা আভ্যন্তরীণ সরকার, ইন্টারিম গভর্নমেন্ট আছে, একটা ক্রয় বিক্রয়ের প্রস্তাবটা নিয়ে আসছে আর কি। ট্রাম্প অ্যাজ এ বিজনেসম্যান সারা পৃথিবীর কাছে সে ব্যবসা ছড়াবে। আর আপনারা জানেন যে সারা পৃথিবীতে আমেরিকার ইকোনমির একটা বড় ধরনের সাপোর্ট হচ্ছে অস্ত্র।
প্লাস ওই দেশের সাথে ভালো সম্পর্ক রাখা। এখন আপনি আমেরিকা থেকে যদি মেশিনারিজ কিনেন, স্বাভাবিকভাবে সরকারের সাথে একটা ভালো সম্পর্ক থাকবে যে না, বাংলাদেশ একটা বড় অস্ত্র ক্রয়কারী দেশ, তো সেই ক্ষেত্রে পজিটিভ ইস্যু আছে। আবার ডক্টর ইউনূসের সরকার যাওয়ার পর যে সরকার আসবে তারাও যদি কিনে, সেই সরকারের সাথে আমেরিকার ভালো সম্পর্ক থাকবে। দেশের ভিতরে কি করে ডাজন্ট ফ্যাক্ট। তবে এই প্রস্তাবটা খারাপ না, আমি মনে করছি আমেরিকা বাংলাদেশকে, এটাও আমরা কিন্তু জানি, বুঝলেন, আমেরিকাতে কেন কিনবেন না, মাগনা খাওয়াটা কিন্তু আমেরিকাতে আমরা সবচেয়ে বেশি খাই। আপনি জানেন তো, বাংলাদেশের সামরিক খাতে ফ্রিতে সবচেয়ে বড় অনুদান প্রতি বছর যেই রাষ্ট্র থেকে আসে, বিভিন্ন ইকুইপমেন্ট অনেক কিছু, এটা কিন্তু আমেরিকা দেয়। ভারত মাঝে মাঝে ঘোড়া টোড়া পাঠায়, আরো নানতান পাঠায়, কিন্তু সবচেয়ে বড় ডোনার দেশ হচ্ছে আমেরিকা। সো স্বাভাবিকভাবে তারা দাবি করতেই পারে, বহুত ফক্তা খাইছেন, এমনও দিচ্ছি ভাই আমাদের থেকে কিনেন। তবে আমার ধারণা একটা চুক্তি হবে, ইভেন যেহেতু আমরা কিনি, কিনতে পারি, খারাপ না, এটা নিয়ে সমালোচনার কিছু নেই। দেখেন, ব্যক্তিগতভাবে আপনি ডক্টর ইউনূসকে পছন্দ করতেও পারেন, নাও করতে পারেন, কিন্তু একটা জিনিস নিঃসন্দেহে স্বীকার করতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে যিনি পরিচিতি দিয়েছেন, সারা বিশ্ব যাকে সম্মান করে, আমি আপনি পলিটিক্যাল ইস্যুতে হয়তো ওনাকে আমরা সমালোচনা করি, অনেকে অসম্মানও করি। শেখ হাসিনা সুদি ইউনূস ডাকতেন, পদ্মা সেতুতে চুবাইতে চাইছেন, বিএনপির তারা মনে মনে সুদি ইউনূস ডাকছেন, কমেন্টেও ডাকছেন, সুযোগ পেলে চুবানোর প্রক্রিয়াটা আপনারাও করবেন। মানে অন্তরাত্মার একটা ভেতরের কথা আমার ধারণা এরকম যে পরিস্থিতিটা তৈরি হয়েছে। বাট বিশ্ব মহলে ডক্টর ইউনূসের মান সম্মান মর্যাদাটা কোন লেভেলের, এটার একটা দৃশ্যপট আমরা দেখলাম চীনে। স্ক্রিনে এক অংশে যে দৃশ্য দেখতে পাচ্ছেন, শুধু ভারত কেন জানি ডক্টর ইউনূসের পাত্তা দেয় না। আমাদের প্রেস সচিব, আমার কাছে মনে হয় একটু চিকেন ব্রেন টাইপ ওনার, শফিক সাহেব, তিনি আপনার একটা বক্তব্য দিলেন যে চীনে যাওয়ার আগে ভারত সফরে যাওয়ার চেষ্টা করছিলেন ডক্টর ইউনূস, ভারতের থেকে সাড়া মেলে নাই। এই বক্তব্যটা এখন দেওয়া দরকার ছিল, এটাকে ওজন বাড়াইলো নাকি কমাইলো? ভারত পাত্তা দিচ্ছেন, এটা সত্য, কয়েক দফা বৈঠকের চেষ্টা করছে, বাট চীন তাদের ভূরাজনৈতিক স্বার্থে হোক, ডক্টর ইউনূসের যেই ফিগার, ক্যারিয়ার, সেইটার কারণে হোক, এক বিরল সম্মাননা আমরা দেখলাম যে চীন তাকে দিচ্ছে। গতকালকে বিকাল চারটা পনেরো মিনিটে চীনের হাইয়ান বিমানবন্দরে তিনি পৌঁছান। তো সেখানে আমাদের প্রধান উপদেষ্টাকে স্বাগত জানিয়েছেন চীনে নিযুক্ত বাংলাদেশের যেই রাষ্ট্রদূত আছেন নাজমুল ইসলাম, এবং হাইয়ান প্রদেশ যেখানে তিনি গিয়েছেন চীনের, সেই প্রদেশের ভাইস গভর্নর কিউন গাই বো।
ছাব্বিশে মার্চ থেকে আগামী উনত্রিশে মার্চ তিনি আপনার চীন সফর করবেন। তো আমরা যদি দেখি, তো প্লেন থেকে গতকালকে নামার পরেই তাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছে, এমনকি ওই প্রদেশের খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তাকে রিসিভ করার জন্য সেখানে গিয়েছিলেন। একটা ভিন্ন রকম জাঁকজমকপূর্ণ, ভাল লাগছে দৃশ্যটা দেখে। তো তিনি এই সফরে আসলে কি কি করবেন? আজকে হাইনান প্রদেশে আয়োজিত বোয়াও বোয়াম ফোরাম ফর এশিয়ার একটা সম্মেলন আছে, সেখানে তিনি যোগ দিবেন। আর সম্মেলনের উদ্বোধনী প্লেনারি সেশনে বক্তব্য দিবেন তিনি। এছাড়া প্রধান উপদেষ্টার সাথে চীনের state councillor executive vice premier Ding Xuexiang এর একটা বৈঠক হবে আগামীকালকে। গ্রেট হল অব the people, সেখানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকে বসবেন ডক্টর ইউনূস। একই দিনে হুয়াওয়ে কোম্পানির উচ্চ প্রযুক্তি সম্পন্ন এন্টারপ্রাইজ যেটা আছে এটা পরিদর্শন করবেন। এর পরের দিন উনত্রিশে মার্চ চীনের বিখ্যাত পিকিং ইউনিভার্সিটি তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করবে এবং সেখানে তিনি বক্তব্য রাখবেন। এরপরে বেজিং থেকে দিন শেষে সম্ভবত রাতের দিকে চীনের একটি বিমানে ঢাকায় ফিরে আসবেন। তো এই সফরে ছয় থেকে আটটি সমঝোতা স্মারক, তারপর হচ্ছে সামরিক চুক্তি, অনেক কিছুই আমরা যতদূর শুনছি আসতে পারে। পাশাপাশি বেশ কয়েকটি প্রকল্পের অর্থায়নের জন্য বাংলাদেশকে এক থেকে দুই বিলিয়ন ডলার ঋণ সহায়তা দিতে পারে চীন। এছাড়া মোংলা বন্দরের আধুনিকায়নে যে অর্থের দরকার সেটারও সাপোর্টিং আসতে পারে, খারাপ না। এবার দেশের জন্য যেটাই আসে খারাপ না, তবে এই টাকাগুলা যেন সঠিকভাবে কাজে লাগে। আমাদের সরকারগুলা বিদেশ থেকে প্রচুর ঋণ করে, কিন্তু অর্ধেক মাইরা দেয়। আর আমরা বিশ্বাস করি ডক্টর ইউনূসের সরকার যে টাকাগুলো আনবেন সঠিকভাবে কাজে লাগাবেন। Best of luck.